দর্শক মণ্ডলী, এটা একটি আবাসিক এরিয়া মাদ্রিদের। এরিয়াটার নাম সুইদাদো দা লস অ্যাঞ্জেলেস, মানে লস অ্যাঞ্জেলস সিটি, আমেরিকার প্রভিন্সের নামে নাম। সব আবাসিক বিল্ডিং, রাস্তা, রাস্তার পাশে গাড়ি পার্কিং। শীতের কারণে গাছপালার পাতা সব মরে গিয়েছে, বা আস্তে আস্তে বাইর হচ্ছে। শীত চলে যাচ্ছে, পাতা বাইর হচ্ছে। সব বিল্ডিং, সব আবাসিক বিল্ডিং, লোকজন বসবাস করে। দুই পাশে রাস্তা, একই রকম বিল্ডিংগুলো নর্মালি একই কনস্ট্রাকশন কোম্পানি প্রত্যেকেরই নির্মিত। এদেশে বাসা বাড়ি সব তৈরি করে কনস্ট্রাকশন কোম্পানি, বাংলাদেশের মতো নিজে নিজে সম্ভব না। কনস্ট্রাকশন কোম্পানির মাধ্যমে বিল্ডিংগুলো বানাতে হয়। সব কিছু মধ্যস্বত্বভোগী আছে। অফিসিয়াল কাজ কাম করতে নর্মালি উকিলের মাধ্যমে করতে হয়। ব্যবসা বাণিজ্য সবই উকিলের মাধ্যমে বেশিরভাগ কাজই করতে হয়। আবাসিক এরিয়া, লোকজন তেমন নাই। মাদ্রিদ সেন্টার থেকে প্রায় 10 কিলোমিটার দূরে এই শহরটা, উপশহর বা একটা এরিয়া। মূলত আবাসিক এরিয়া। দেখুন, একটা সুন্দর বিল্ডিং, এটা একটা বড় বিল্ডিং, একই রকম স্ট্রাকচার, একই মাপে, একই কালার সব তৈরি করা। এখন বিকাল 6টা, রোদ এখনো যায়নি। বাউন্ডারি, সাধারণত বিল্ডিংগুলো বাউন্ডারি ছোটোখাটো বাউন্ডারি, অনেক বিল্ডিংয়ে বাউন্ডারি নাই। এটা একটা পার্ক, দেখি পার্কে উঠে। একটা পার্ক।